আলহামদুলিল্লাহ ভাই, আমরা মরিচ চাষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমরা বেশি খেয়াল রাখেছি সেটি হলো গাছের নিচে খুঁটি দিয়ে বেঁধে দেওয়া। ঠিক আছে, আমাদের এখানে যে গাছগুলো আছে এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা অসংখ্য আল্লাহ পাক রব্বুল আলামিন মরিচ দিয়েছে। আমরা গাছের গোড়াকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো ইনশাআল্লাহ। দেখেন যত পরিষ্কার রাখবেন আর যত তস তস রাখতে পারবেন, এখানে দেখেন অনেক তস তস মাটি, অনেক তস তস আছে, ভিজা ভিজা আছে। আল্লাহ পাক রব্বুল ফলন তত বেশি দিয়েছে। দেখেন আপনার কাজ হলো মরিচকে কোকড়ানো থেকে বাঁচানোর জন্য আমরা যে জিনিসটা সবচেয়ে বেশি করেছি সেটি হলো জমিতে তস রেখেছি। এই যে মাটি ভিজা ভিজা তস তস রেখেছি। এই তস তস রাখার ফলে হয়তোবা গাছ কোকড়া নেই, ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমরা এখানে আমাদের মসজিদের পুষ্করিণী আটে কিছু সংখ্যক মরিচ লাগাইছিলাম। দেখেন এই মরিচ গাছ থেকে আমরা আল্লাহ পাকের শুকরিয়া দেখি অনেক মরিচ আছে, সুন্দর সুন্দর মরিচ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই গাছটাতে যদি ফলো করেন তাহলে এই গাছটাতে আধা কেজি মতো মরিচ হবে। হ্যাঁ, একটা গাছে আধা কেজি মতো বড়ই মরিচ হবে। আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এক একটা মরিচের সাইজ অনেক সুন্দর। বাংলাদেশে আমাদের এই অঞ্চলে ভোলা জেলাতে আমরা দেখি যে দেশি মরিচ গাছ যতই লাগানো হয় না কেন কুকড়িয়ে যায়। হ্যাঁ, সিপটি মরিচ গাছটা একটু থাকে, কোকড়ে না। যেখানে আমরা ছত্রাকনাশক স্প্রে করেছিলাম গতকালকে, ক্যাশ এবং সন্ধি। আমাদের এই গাছগুলো আমরা ছত্রাকের আক্রমণ থেকে রেহাই পাওয়ার জন্য আমরা ছত্রাকনাশক প্রতি সপ্তাহে স্প্রে করি। দেখেন গাছের নতুন যে শাখাগুলো, এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা এই সাইডে পুষ্করিণীর উপরে মাছা দিয়ে লাউ গাছ দিয়ে দিয়েছি, আর পুষ্করিণীর পাড়ে লাউ গাছের অপর পিঠে যেটা খালি থাকে ওখানে আমরা মরিচ চাষ করেছি। দেখেন এখানে অল্প কিছুক্ষণ মরিচ, যেহেতু আমাদের নিজস্ব ফর্মুলাতে আমরা সব কিছু করে খাওয়ার চেষ্টা করি, এই জন্য আমরা অল্প অল্পভাবে সব কিছু লাগাইছিলাম। এখানে একটা গাছ যদি আমি দেখাই, হুম, আপনি নিজে দেখেও শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত মরিচ আছে। এটি আমরা এই যে উপরে যে জাকটা দিয়েছি, এই জাকের খুঁড়ির গোড়াতে লাগানো হয়েছিল এবং বলা হয়েছিল তখন যে এটাকে খুঁড়ির সাথে বেঁধে দেওয়া হবে। হ্যাঁ, যদিও উপর দিকে না উঠছে, তারপরে এখানে দুশো গ্রাম মরিচ আছে এই গাছটাতে, ম্যাক্সিমাম একশো থেকে দেড়শো থেকে দুশো গ্রাম মরিচ আছে। এক একটা মরিচ গাছের সাইজ যদি আপনাকে দেখাই, দেখেন কি মোটা হয়েছে। হ্যাঁ, সার কীটনাশক ভালো করে দিতে পারলে গাছ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর থাকে। আমরা যদি আপনাদেরকে লাউ গাছের কোয়ালিটি দেখাই, আমাদের লাউ গাছগুলো মাশাআল্লাহ, হ্যাঁ পাতা সবুজ কালার, গাছ তত ভালো থাকে, মন তত ভালো লাগে। আমরা নিজস্ব ফর্মুলাতে সব কিছু করার জন্য আমরা এখানে বেগুনও লাগাইছিলাম, নিজেরা খাবো এজন্য নিজেরা তৈরি করে নিজেরা খাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে অনেক আগাছা, লাল শাক আগাছা অনেক হয়েছে, আমরা এগুলো বেছে দিব। আমরা দেখেন এখানে আমরা আমাদের মাথার উপরে একটা নেট আছে, এই পাশে একটা নেট আছে, হ্যাঁ, পুষ্করিণীর পাড়ে পুষ্করিণীর দিকে ধুন্দুল এবং লাউ গাছ আছে, মাঝখানে আমাদের মরিচ আছে এবং ডান পাশে আছে আমাদের ধুন্দুল। এগুলো উঠে উপর দিয়ে বাইরে ধরবে ইনশাল্লাহ। আর নিচে আছে আমাদের মরিচ। মরিচ সম্পর্কে আজকের ভিডিও, মরিচ গাছ কোকড়ানো থেকে বাঁচানোর জন্য, হ্যাঁ কুকরি থেকে। দেখেন এই যে মরিচ, যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি অনেক মরিচ গাছ। দেখেন এই আগাছা জমিতে রাখাই যায় না। হ্যাঁ, আমাদের এখানে অনেক আগাছা হয়ে গেছে এই জমিতে। আমাদের শসার ব্যস্ততার কারণে এসব জমিতে আসা হয় না, এই জন্য অসংখ্য আগাছা হয়ে গেছে। আমরা দেখি যদি আগাছাগুলো পরিষ্কার করতে পারি তাহলে দেখা যায় যে আমরা যদি সার এবং কীটনাশক সুন্দরভাবে দিতে পারি তাহলে আমাদের এই মরিচ গাছগুলো থেকে অনেক মরিচ আশা করা যায় ইনশাআল্লাহ। এই যদি দেখেন আমাদের যেই বেগুন গাছ, হ্যাঁ, রমজানকে টার্গেট করে আমরা কিছু সংখ্যক বেগুন গাছও লাগাইছিলাম। এই শাখাগুলো কেটে দিতে হবে। হ্যাঁ, এভাবে যদি শাখাগুলো ভেঙে কেটে দিতে পারেন তাহলে আপনার বেগুনও ভালো ধরবে। হ্যাঁ, টুকটাক টপে এবং ছাদের উপরে আমরা যেটা বেগুন গাছ লাগে আমরা নিচের শাখাগুলো ভেঙে দিব। আমাদের এখানে অনেক শাখা, এগুলো আমরা ভাঙি নেই, ভাঙা হয়নি, আসাও হয়নি। আপনি অবশ্যই এই শাখাগুলো ভেঙে দিবেন। দেখেন এই শাখাতে কোনো ফল নেই আছে, আর এই শাখাটাতে কোনো ফল নেই। মূল যে শাখা, ওই শাখা থেকে কিন্তু ফল আছে, মূল শাখা থেকে অনেক ফল। এই যে মূল শাখাগুলো রেখে দেবেন। এখানে দুইটি বেগুন গাছ, হ্যাঁ, একসাথে দুইটি বেগুন গাছ, শরীফকাঠি গাছ, সেখান থেকে তোরা দুইটি চারা আমি আর ভাঙিনি। দেখা যায় এখন অনেক বেগুন ধরেছে। রমজানের জন্য বেগুনই, ইফতারের জন্য বেগুন আপনার দুইটা গাছে যথেষ্ট। আপনার একটা পরিবারের দুইটা গাছে যথেষ্ট। প্রতিদিন দুইটি বেগুন নিতে পারবেন। আপনি ছাদ থাকলে বা ঘরের সামনে জায়গা থাকলে অবশ্যই একটি দুটি বেগুন গাছ লাগাই দিতে পারেন। রমজান থেকে আপনি যদি দেড় মাস আগে বেগুন গাছ লাগান অথবা এবং এক মাস আগে যদি প্রস্তুত ক্ষেত্র বেগুন গাছ লাগান তাহলে রমজানে অবশ্যই ফল খেতে পারবেন। আমাদের রমজানের জন্য বেগুন, কাঁচামরিচ, শসা, আমরা সব কিছু ইনশাল্লাহ আমাদের নিজস্ব ক্ষেত খামার থেকে আমরা তৈরি করে রেখেছি। আমরা নিজস্ব জিনিস দিয়ে আমরা এবার রমজানে ইফতার করার চেষ্টা করবো সকলে। আমরা যারা আমাদের ফ্যামিলি যারা আছি এবং যারা আমাদের ক্ষেত খামারে থাকে আমাদের ভাইরা, তাদেরকে আমরা এই এখান থেকে আমরা তাদের জন্য প্রস্তুত করেছি বেগুন এবং মরিচ, এটা তাদের জন্য ফ্রি। আমাদের যারা আছি তারা সকলে আমরা এখান থেকে নিয়ে রমজান কাটাবো ইনশাআল্লাহ।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা দেখেন যে লাল শাকগুলো আমরা এখানে নিতে পারিনি, আমরা আরও কিছু চাষ করেছি এখানে, ছোট ছোট। এখানে এটা পুঁই শাক, হ্যাঁ যদি আমরা পুঁই শাক দেখাই, আমরা পুঁই শাক সামনের দিকে আপনারা যদি দেখাই যে পুঁই শাকগুলো আমাদের অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আমরা এর ফাঁকেও আমরা আরেকটা করেছি, যেটি হলো টমেটো। যেহেতু রমজানের সালাতের জন্য টমেটো লাগে, আমরা টমেটো বাদ রাখিনি। টমেটো মরিচ গাছের সাইডে এখানে একটা গাছ টমেটো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর টমেটো ধরেছে, শুকর আল্লাহ পাকের। এখানে অনেক সুন্দর সুন্দর টমেটো দেখাচ্ছে। এখানে যদি দেখেন অনেক ফুল আছে, এখানে কিন্তু একটা টমেটো গাছ। টমেটো গাছের জাত ভালো হলে, টমেটো গাছের জাত ভালো হলে দেখা যায় অনেক দুই তিনটা টমেটো গাছের জন্য পরিবার জন্য যথেষ্ট হয়ে যায়। যেখানে দেখেন একটা টমেটো গাছে যদি একটু জোড়াতে পারে আর পাশে মরিচ গাছটা দেখে ফেলেছে, তাহলে দেখেন কত পাঁচ সাতটা টমেটো গাছ লাগালে আপনার কত হয়তো। এই যে প্রতি গিটে গিটে ধুন্দুলে ফলন আছে আলহামদুলিল্লাহ। যে কয়টা জাত লাগানো হয়েছে প্রত্যেকটা জাতই ভালো পড়েছে, প্রতিটা জাতি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো। মরিচ দেখাইলাম, টমেটো দেখাইলাম, লাউ দেখাইলাম, আমরা যেগুলো চাষ করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। শসা, শসা তো আলহামদুলিল্লাহ আরও অনেক ভালো। এভাবে সব কিছুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেছেন। শুকর আল্লাহ পাকের, মন থেকে শুকরিয়া আদায় করি। আমরা এখানে অনেক আগাছা দেখতে পাচ্ছেন, এখানে একটা আগাছাও আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে, সুস্থতা রাখে, আমরা রমজানের আগে এখানে একটা আগাছাও রাখবো না ইনশাআল্লাহ। আমাদের এই পাশে অনেক মরিচ গাছ আছে আলহামদুলিল্লাহ। এখানে তো ধারে মরিচ গাছ, আমাদের অসংখ্য মেহমানরা আসে, হ্যাঁ মরিচ নিয়ে যায়। এরপরও অনেক মরিচ আছে, মেহমানরা আসে, আমরা দিই, তারা চাইলেও দিই, বা এখানে আসলে আমরা বলি যে কিছু লাগবে কিনা নিয়ে যান। এগুলো আমরা খাওয়ার জন্য করেছি, খাইতেছি, যার ইচ্ছা হাদিয়া দেয়, যার ইচ্ছা দেয় না, এভাবে নিয়ে যায়। এই যে এটা কথা বলছিলাম পুঁই শাক, আমরা পুঁই পুঁই শাককে জালে তুলে দিলাম। এখান থেকে কোনো পুঁই শাকের পাতা আমরা নিই নি। আজকে কিছু পুঁই শাকের পাতা এক মেহমানকে দিব। এই দেখছেন আমাদের মাথা বরাবর পুঁই শাক হয়ে গেছে। শুকর আল্লাহ পাক রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।